অন্যকে ঠকিয়ে জিতে যাবে, সেটা হয় নাকি? কাউকে ঠকালে তোমাকেও যে ঠকতে হবে বাছা। যে ঠকায় সে ঠকে। তুমি এক মানুষ ঠকাও, তোমাকে বাকি সবে ঠকায়। তুমি যাদের কাঁদাও আবার তারা যাদের কাঁদায়, এভাবে ফিরতে ফিরতে কান্না তোমার দিকেও ফিরবে। ঠকিয়ে কেউ না ঠকে পারে না। মানুষ ক্ষমা করতে পারে, কিন্তু রীতি প্রকৃতি ক্ষমা করে না। তার নিজস্ব নীতি আছে। যেটুকু ভেজাবে ততটুকু ভিজবে। কারো সুখ শান্তি কেড়ে নিয়ে, স্বপ্ন ভেঙে দিয়ে কেউ আত্মিক প্রশান্তি নিশ্চিত করতে পারেনি। তুমি আজ ঠকালে তুমি কাল ঠকবে। পাপের এক ভাগ পৃথিবীতেই ভোগ করে যেতে হয়। কাউকে ঠকিয়ে কেউ মাপ পায় না, পায়নি কোনোদিন। দীর্ঘশ্বাসের গভীরতর ক্ষমতা, অভিশাপ বিনিময়হীন যায় না। কারো চোখের জলে যদি তোমার নাম লেখা থাকে, কারো বুক ভাঙার যদি তোমার দায় থাকে, তবে তোমাকেও কাঁদতে হবে। বুকের মাঝে লাগবে ব্যথা আরও অধিক। সাময়িকের জন্য বিজয় মিছিল করতে পারো, কিন্তু ধ্বংস ফেরাতে পারবে না। কারো যেটুকু ক্ষতি করেছ তার অধিক ক্ষত সারা জীবন বয়ে বেড়াতে হবে। প্রকৃতি প্রতিশোধ নিতে জানে, তাকে অনুরোধ জানাতে হয় না। মানুষকে ঠকিও না, কারো বিশ্বাস ভঙ্গের কারণ হয়েও না। মানুষের অভিশাপের চেয়ে, মানুষের চোখের জলের থেকেও ক্ষতির বড় কোনো অস্ত্র নেই। কারো স্বপ্ন ভেঙে দিয়ে তোমার কোনো ক্ষতি চোখে পড়ল না, অথচ তুমি কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছলে না, এই তো প্রতিশোধ। যে সকল ভুলের প্রায়শ্চিত্ত করতে করতে জীবন ক্ষয়ে যায়, তার অন্যতম অন্যকে ঠকানো।
মানুষকে জিতিয়ে দাও, নিজে কম নাও, তবুও ধ্বংসের ফাঁদে পা দিও না। কারো ক্ষতি করে মেরুদণ্ড তুলে দাঁড়াতে পারবে না, হিসেব মেটাতেই হবে। কারো দুর্বলতা জেনে সুযোগ নিও না, সেটুকুই প্রতিশ্রুতি দাও যেটুকু রাখতে পারবে। মাঝপথে ছেড়ে গেলে তুমি হয়তো গন্তব্যে পৌঁছাতে পারবে, কিন্তু যে পথ হারা হলো সে তোমার গন্তব্যের যাত্রা কঠিন করে তুলবে। যে অধিকার হারা হয় কিংবা প্রাপ্য থেকে বঞ্চিত হয়, সে যখন দীর্ঘশ্বাস ছাড়ে তখন তা মিস টার্গেট হয় না। মানুষের হক ঠকালে রব তার দায় তুলে দিবেন না। মানুষের আত্মবিশ্বাস ভঙ্গ করার মতো বড় পাপ আর নেই। স্বপ্ন সাধ ধ্বংস করার মতো বড় অন্যায় নেই।